দেখো কিচ্ছু অসুবিধা নেই, তো পরিষ্কার জায়গা গ্যাসের উপরে। দেখো চিনির রসে ভিজিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পিঠে এরকমভাবে চিনির রসে আমি ভিজিয়ে দেবো।
অঞ্জনা চ্যানেলে স্বাগত।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Sadhan Anjana চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর আজকে সকাল সকালে দেখো আর একটা পিঠে রেসিপি নিয়ে চলে এসেছি। আর তোমরা তো অনেকেই অনেক রকম পিঠে খেয়ে থাকো, আর এখন যেহেতু শীতের দিন তো শীত মানেই পিঠে, আর আমিও অনেক রকম পিঠে করেছি। তো আজকে একদমই একটা নতুন, মানে কি বলবো, নতুন ঠিক না কিন্তু সেরকম পুরনোও না, আজকে আমি ভালোবাসার পিঠে তৈরি করব। তো চলো একটু পিঠের নামটা যদি ভালো লাগে তো অবশ্যই খেতেও ভালো লাগে, আর দেখতে ভালো হলে তো আরও ভালো লাগে। তো চলো যা যাক, আজকে আমি গ্যাসেই করব। আমি গ্যাসটা জ্বালিয়ে নেব প্রথমে। তো এই দেখো কড়াইতে দুধ নিয়ে নিয়েছি, এ দেখো, তো এই দেখো দুধটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি এখন ময়দা মিক্সড করব। এই দেখো, আর এই ময়দাটা কি বলতো, যেটুকু লাগবে পরিমাণ, যার যেটুকু লাগবে, যে যতটা বানাবে তো ততটা দিলেই হবে, এর কোনো পরিমাণ নেই, যে যতটা পরিমাণে বানাবে। ভাবে আমি নামিয়ে নেব। তো নামিয়ে যেরকম রুটি বানানোর ময়দাটা মাখতে হয় তো সেরকমভাবেই আমি মেখে নেব। দেখো আমার ডোটা রেডি, কত সুন্দর সফট হয়েছে দেখো। বেলে নিয়েছি। তো এখন যেটা মেন লেগে যাচ্ছে তো সেরকমভাবে করব। এই দেখো, তো এই দেখো, ঠিক আছে, এরকমভাবে মিশিয়ে নেব আমি। তো দেখো কত সুন্দর হলো, ঠিক একটা লাভ চিহ্ন চলে এসছে না? তো এই দেখো অনেকটাই লাভ চিহ্ন চলে এসছে। এরকমভাবে আমি প্রত্যেকটা পিঠে বানিয়ে নেব। তো চলো, আমি চিনি শিরাটার জন্য এই যে জল বসিয়ে দিয়েছি এই হাঁড়িটার মধ্যেই। তো আমি এখন এর মধ্যে চিনি দিয়ে নেব। এই থালাটায় না চিনির প্যাকেট ঢেলেছিলাম তো সেই জন্য দেখো থালাটায় অনেক চিনি লেগে আছে, তো দিয়ে দিলাম। দুটো এলাচ দিয়ে নিলাম। আমার ভালো লাগে না দেখে আমি আর কিছু দিলাম না, তো দুটো এলাচই দিয়ে নিলাম। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে নিচ্ছি। আমি কালো কড়াইটাতেই সব কিছু করবো, দেখেছো? চিনির শিরাটা উপরে হয়েছে, তার একটু জাল হোক এদিকে। এদিকে আমি পিঠেগুলো ভেজে নিই।
একদম লো ফ্লেমে ভাজতে হবে, বুঝলে, বেশি জাল দেওয়া যাবে না, খুব আস্তে আস্তে। তো এর মধ্যে আমি আরও কটা ছেড়ে দিই, একদম আস্তে আস্তে। তো এই চারটেই আমি ভাজবো একসাথে, আর এই চারটে পরে ভাজবো। তো এই দেখো ভাজা হয়ে এসছে। তো একটা একটা করে আমি তুলে নেব। আর আমি হাতে ক্যামেরা নিয়ে করছি, কি করব, আমাদের ক্যামেরাম্যান বাড়িতে নেই, তো দোকানে গেল। তো চলো আগে আমি এগুলো তুলে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমার ভাজা হয়ে গেছে ভালোবাসার পিঠে, তো পুরো রেডি। আমার ক্যামেরাম্যান দোকানে গেছিলো, তো আগেরটুকুনি তোমাদেরকে দেখাতে পারিনি। তো এই বাপরে বাপ, দেখো কিচ্ছু অসুবিধা নেই, তো পরিষ্কার জায়গা গ্যাসের উপরে দেখো চিনির রসে ভিজিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পিঠে এরকমভাবে চিনির রসে আমি ভিজিয়ে দেবো। তো এই দেখো একটা একটা করে সব চিনির রসে ভিজিয়ে দিচ্ছি। তো এরকমভাবে আমি এখন ঢেকে রেখে দেবো হচ্ছে 1 ঘন্টা। তো 1 ঘন্টা বাদে তো এবার তোমাদেরকে আমি পুরোটা দেখাই। লাইটটা জ্বালাও রাজ। আমার ভালোবাসার পিঠে রেডি। তো কিরকম হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর বাড়িতে এইভাবে তোমরা ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদেরকে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, পুরো লাভ, পুরো লাভের মতো। পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিও, তাহলে এরকম এরকম ভিডিও তোমরা নতুন নতুন দেখতে পারবে। তো যা যাক, তোমাদের সাথে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো।